মনে না রং লাগলে পরে হোলি কিসের হোলি। হ্যাঁ, চোপা বলেছে মনে রং না লাগলেও মুখে রং লাগাতে হয়। চোপার মনে রং নেই, বাবা ভাবা যায়? যা হি হি হা হাসি, তারপরও মনে রং নেই কেন? কিসের জন্য? এত সুন্দর ফ্ল্যাট, এত সুন্দর সুন্দর কাহিনী, এত সুন্দর মেরা বয়ফ্রেন্ড কোনসা ডোলে শোলে। হ্যাঁ, তোমরা বলবে এটা প্রুফ কি আছে? ঠিক তেমনি প্রদীপেরও কিন্তু যখন আমরা চুলের আওয়াজ পেয়েছিলাম, কি গ্রিন কালারের চুড়ির হালা হাত দেখেছিলাম, তখনও অনেকেই বলেছিল ওর বাড়িতে গেস্ট এসেছে। তারপর আমরা ফুচকা ও পারবে খেতে ঝালালু শুনেছিলাম, সেই টোনটা আমরা ম্যাচ করতে পারিনি। তারপরে যখন আমাদের সামনে মাম্মাম আসলো, যে ওই সময় শোনার টোন আর এখন মাম্মামের টোন সেম হয়ে গেছে, তো বুঝতে অসুবিধা হয় নাই। কিন্তু তখনও কিন্তু 4-5 মাস আগেই কিন্তু মার্কেটে খবরটা উঠে গেছিলো যে মাম্মামের নামে কেউ ওইখানে গেছে। এবং মাম্মামের তখন একটা ছোটো চ্যানেলও ছিল, যে চ্যানেলটা এখন আর নেই, সেই চ্যানেলটা থেকে আমরা কিন্তু দেখেছিলাম মাম্মামকে। তো ঠিক এখন চোপার সাথে যার নামটা উঠেছে সে হয়তো ইউটিউবার নয়, সে হয়তো ইউটিউবে নাই, কাল কিসনে দেখা হতে পারে, আজ থেকে কিছুদিন পর ডিভোর্সটা বোধহয় খুব শিগগিরই হয়ে যাবে। তো ডিভোর্সটা হয়ে গেলে আমরা তাকে দেখতে পাবো, চোপা হয়তো তার ঘরণী হবে, দেখতেই পাবো সে কি করে না করে। যদিও চোপা ডিক্লেয়ার দিয়েছে ও বিয়ে করতে রাজি না, এটা খুব ভালো ডিসিশন। সে যেটা শুনলাম ফোকলা রেকর্ডিং থেকে, ও ফোকলাকে বলেছে আমরা বিয়ে করব না, তো আমরা আমাদের মতো করে ঘুরবো ফিরবো বেড়াবো সব কিছু থাকবে, কিন্তু আমরা বিয়ে করব না, সব রকম চাহিদা মিটাবো কিন্তু বিয়ে করব না। তো এই কথাটা মানে জানি না ফোকলার কথা তো, তার কথাটাও যে খুব মতলব 100-এ 100-এ বিশ্বাস করা যায় এটা যেমন না, আবার কিছু কিছু জায়গায় অবিশ্বাসের ক্ষেত্রেও না। যেমন কিছু ক্ষেত্রে যে কথাগুলি ফোকলা বলেছে সেই কথাগুলি যেটা আমি আগে শুনেছিলাম, সতেরো তো controversy ক্রিয়েটার মিলে গেছে। তারপর আবার যখন ফোকলাকে জিজ্ঞেস করেছে তুমি কি বিয়ে করেছো, বিয়ে করেছো, বিয়ে করেছো, না আমি বিয়ে করিনি। হ্যাঁ, আবার নিজেই বলেছে যে গ্রামের মানুষ তো এভাবে একটা মেয়েকে মানে থাকতে দেবে না কিছু না বললে, কথাগুলি তাহলে মিলল না। আবার কোনো কোনো খাতায় যেটা সৌমালির ক্ষেত্রে সৌমালি কখনোই পাত্তা দেয়নি, কখনোই মেইলের উত্তর দেয়নি, সেটাও তবে ফোকলা পাইয়ে দিয়েছে ব্র্যান্ড প্রমোশন, ফোকলা দিয়েছে সেটা আমি বিশ্বাস করিনি। ফোকলা ব্র্যান্ড প্রমোশন পাইয়ে দিইনি, ব্র্যান্ড প্রমোশন ওই পেয়েছে। হ্যাঁ, ফোকলা ওই কাজগুলি করেছে, মেইল পাঠানো, মেইল করে আসা বা নক করা, আর কোনো অ্যাড আছে কিনা, আর কোনো অ্যাড আছে কিনা, ওই কাজগুলি হয়তো করেছে। যেটা কিন্তু বলেছিল চোপা একবার, অ্যাসিস্ট্যান্ট আমার ওই ব্র্যান্ড প্রমোশনের ভিডিওগুলি পাঠাবে, দেখবে ওরা কি বলছে, দামাদারি না 10,000-এ করবে না, একটু বাড়ান 11,000 করেন, এরকমগুলি করবে, এটা কিন্তু চোপা বলেছিল। আর ফোকলার রাগটার কারণ হচ্ছে একটাই, টাকা পয়সা চোপা সপ্তাহ বাপের বাড়ি দিচ্ছে। এটা চোপাকে আমি এটা আগেও বলেছিলাম, বাপের বাড়িকেও পয়সা দেবে না, এই প্রেমিকগুলিকেও পয়সা দেবে না। তোমার জীবনে যতই হ্যান্ডসাম, যতই বড় লোক, যতই প্রেমিক আসুক না কেন, কাউকে টাকা দেবে না। টাকার তোমার অ্যাকাউন্ট, তোমার টাকা, সেটা শুধু তুমি হ্যান্ডেল করবে। আর বাপের বাড়িতে থাকলেই, তুমি থাকলেই মাংস, তুমি থাকলেই এই ফুচকা, আইসক্রিম, তারপর কি লেমন জুস, আর কি খেলে, মানে এই যে তুমি থাকা মানেই খাওয়া, তুমি নাই খাওয়া নাই, তোমার সাথেই কিন্তু খাওয়াগুলি, তাই না? কার বাড়িতে গেলে আবার সিঙ্গারা নিয়ে গেলে, মানে যখন যেখানে যাও পেটটা খুলে দিয়ে বসে থাকো। আর সেই তুমিই নাকি আবার জিমে যাচ্ছ, ডায়েট করছো, রাত্রেবেলা না খেয়ে শেক খেয়ে ঘুমাচ্ছ, আর যখনই বেরোবে, যে কোনো গেস্ট হাউসে যাবে, বাপের বাড়িতে থাকবে, তখনই কিন্তু এই জিনিসগুলি, মানে একটা পর একটা আইসক্রিম, আইসক্রিমের পরেই ফুচকা, ফুচকার পরেই কি জুস খেলো, মাঝখানে আবার সিঙ্গারা কিনলো, যার বাড়ি থেকে তখন নিশ্চয়ই কিছুটা খেয়ে এসেছে, আবার যেন মাঝখানে কি একটা খেয়েছিল। হ্যাঁ, তো এইরকম খাওয়াগুলি, মানে এই পুষ্টিদায়ক খাওয়াগুলি সত্যি শরীরে পুষ্টি দেয়, মনের পুষ্টি তো দেয়, শরীরে পুষ্টি না দিল। তবে খুব ভালো হয়েছে এই রঙের সময়, এই হোলির সময়টাতে একটা বাপের বাড়িতে মানে থেকেছে যেও, হয়তো এখন নাই, কারণ এখনও দেখো পুরনো বাসি ভিডিওগুলি দিয়ে চলেছে। ভিডিও কিন্তু কখনোই ব্লগাররা পুরনো ভিডিও দেয় না। ব্লগাররা ডেইলি লাইফস্টাইল, মানে আজকেরটা কালকে দেবে এরকম। আর প্রদীপ দেখলাম আজকে একজন মহাপুরুষের নামে বলবে বলছে, আমরা বুঝতেই পারছি মহাপুরুষটা কে। খুব সম্ভবত ফোকটে ফোকলা, মানে কি কি ফল্ট ছিল, কেন বিয়েটা টিকলো না, কোথায় মানে চোপার ইমোশনাল কি জিনিসটা, হ্যাঁ ইমোশনাল ব্যাগেজ যেটাকে বলা হয় আজকাল লেটেস্ট সাউন্ড, ইমোশনাল ব্যাগেজ কেউ ক্যারি করতে চায় না, মানে ইমোশনাল চাহিদা একটা থাকে মানুষের, সেটা একটু ক্যারি করছে, আমি এটা করব না এটা করব না, আমি জিমে যাব না আমি জুম্বা ভর্তি হব, কোনটা ভালো হবে, আমি এখন সাইকেল শিখবো না স্কুটি শিখবো, আমি এটা মানে এই ইয়াং মেয়ে মানুষদের, আমি পার্লারে গিয়ে কোন ফেসিয়ালটা করবো, হাইড্রা না এটা, এই ধরনের ইমোশনাল ব্যাপারগুলি আজকাল দেখভাল করতে হয়, এটাকে বলা ইমোশনাল ব্যাগেজ। তো প্রদীপের সম্বন্ধে যে এলিগেশনটা চোপা দিয়েছিল, প্রদীপ তার মনের খবর রাখতেন, মানে সে কি চায়, কাচের চুড়ি কোন কোন রঙের পরবে, কোন কোন কালারের নেল পালিশ কিনবে, শাড়ি কোন কোন মানে কিনতে ভালোবাসে, সেই জিনিসগুলি কখনোই নাকি প্রদীপ পাত্তা দেয়নি, বা প্রদীপ কখনোই জিনিসগুলি রক্ষণাবেক্ষণ করেনি, মনের রক্ষণাবেক্ষণ, এই এলিগেশনটা লাগিয়েছিল। এটা কিন্তু ফোকটে ফোকলাও বলেছিল যে একটা মেয়ে বিয়ের পর ভালোবাসা নামে কি চায়, ভালোবাসা মানে এটাই চায় যে প্রতি মুহূর্তে মাংস রান্না করতে করতে একটু বউকে গিয়ে জড়িয়ে ধরলো, একটু গালের সাথে গালটা ঘষালো, আর এক টুকরো গরম মাংস কড়াইয়ের থেকে তুলে ঠুস করে মুখের মধ্যে বউটার পুড়ে দিল, তাতে জিভটা পুড়ে গেল, কিছু যায় আসে না, তাই তো? তো এইরকম মানে এই যে মানে একটু ইন্টু পিন্টু প্রেমটা, এটা প্রদীপ করতে পারেনি, বা সাধারণ আজকালকার দিনে এখন পর্যন্ত সব ছেলে বিয়ের পরে করে না, তাতেই নাকি চারিদিকে যেই পরকিয়া পরকিয়া পরকিয়া, এক্সট্রা ম্যাটার মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আজকাল মোটামুটি শোনা যায়, মানে মারাত্মকভাবে শোনা যায়, যেটা কিনা আমরা আগে ভাবতেও পারতাম না, এখন মারাত্মক শোনা যায়। অফিসের কলিগ, হ্যাঁ, এমনকি অনেক সময় ফলের দোকানে গেলে কাজের লোক, <laughs> কিছুদিন আগের কথা, কোন বাড়ির ফুল টাইম কাজের লোক রেগুলার ফল কিনতে যেত মালিকের সাথে, সেই ফল, সেও ম্যারিড ছিল, মানে কাজের মহিলাও ম্যারিড, তার নাকি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয়ে গেছে সেই ফলের দোকানের মালিকের সাথে। জানি না ওদের কি ইমোশনাল ব্যাগেজ, সেটা মানে একজন একজনের ভার বহন করতে দিয়েছে। তো এই কথাগুলি মানে আজকাল খুব খুব খুবভাবে শোনা যায়, সে যে কোনো ডিপার্টমেন্টেই কাজ করুক না কেন। তো চোপার ক্ষেত্রে এটা তো আমরা শুনতে পেলাম। এইবার আসছি বকের কথা। বকের বকবকানি, বকের বকবকানিটা আমার কোনোদিনই পছন্দ না। কারণ প্রথম কথা, একটা মানুষ, পুরুষ মানুষ সত্যিকারের পার্সোনালিটি হোল্ডার হতো বা পার্সোনালিটি হোল্ডার থাকতো, তাহলে সে কোনো অবস্থাতেই controversy ক্রিয়েটরের সাথে এত ঘন্টা কথা বলতে পারতেন না। এত ঘন্টা কোনো পুরুষ মানুষ মহিলাদের সঙ্গে কথা বলতে পারতেন না। একজন মহিলা controversy ক্রিয়েটার শুয়ে আছে, দুপুরবেলা ভাত খাওয়ার পর আমরা সবাই শুয়ে থাকি, একটুখানি রেস্ট সবাই নেয়, বাঙালিদের তো মারাত্মক, বাঙালি কারণ নন বেঙ্গলিরা নেয়, আমি তো এখানেও দেখি নন বেঙ্গলিরা নেয়, হ্যাঁ, একটুখানি রেস্ট। সেই অবস্থায় সে ভদ্রলোক বলছে ভিডিও কল করব, আপনি বাংলাদেশ দেখবেন। তো এইরকম একটা পুরুষ মানুষ যার চরিত্রটা এরকম, এটা ভাবতেও অবাক লাগে না। আমাদের সবার ঘরে তো হাজব্যান্ড আছে, আমাদের হাজব্যান্ডটা কোনো একটা পুরুষকে বলছে, যে মহিলাকে বলছে আমি আপনাকে ভিডিও কল করবো, আপনি দেখবেন বাংলাদেশ, মানে কি বাঙালকে হাইকোর্ট দেখায়, আর এখন ইন্ডিয়ান লোকদেরকে বাংলাদেশ দেখান। তারপরে চরিত্র নিয়েও সে কিন্তু চোপার চরিত্র নিয়েও সে চোপাকে কিন্তু চরিত্রহীনা বলেছিল। চোপার, সেটা আমরা শুনেছি নিজের কানে রেকর্ডিং, চোপা একটা চরিত্রহীনা মহিলা। এবং সেই বকই কিন্তু এই ফোকটে ফোকলাকে খবর দিয়েছে যে চোপা হাসনাবাদে বাইকে করে কারোর সাথে ঘুরে বেড়াচ্ছে, তুমি কি জানো অমুকের সঙ্গে। মানে বকের হচ্ছে এইখানের কথা এইখানে, এখানের কথা, যেহেতু যদিও ফোকলাকেও বিশ্বাস করা যায় না, কিন্তু বকই নাকি তাকে বলেছে যে সে অমুকের বাইকে ঘুরে বেড়াচ্ছে। তারপরেই ফোকলার মাথা আরও খারাপ হয়ে গেছে। চোপার বাড়ির ফ্ল্যাটের সামনেই সিসিটিভি আছে, আর সেই সিসিটিভিটা চেক করলেই নাকি চোপার ঘরে কে কে যায় কে কে যায় না, হ্যাঁ, 4 বোতল ভোটকা কাম হ্যাঁ রোজকা, এটাও দেখা যাবে, কারণ ওরা ঢুকছে বেরোচ্ছে সিসিটিভিতে। তো সেটা বোঝা যাবে। তারপর এই বক দাদা নাকি কোনোদিনই চোপার ফ্ল্যাটে যায়নি। চোপার শুভচিন্তক উনি, লিগ্যাল টিম মেম্বার উনি, চোপার জীবনে সমস্ত কিছু ভালো দেখানোর রাস্তা ওনার। তাহলে কেন উনি চোপার ঘরে যায় না? ওনার বাড়ির কাছেই ওর ফ্ল্যাট। তার মানে এই ভদ্রলোকও চোপার সম্বন্ধে বিশ্বাস করতে পারে না, মানে চোপাকে বিশ্বাস করতে পারে না। একটা মহিলা যখন একবার পা ফিসলেছে, কখন আবার কোথা থেকে রটে যাবে, এরিয়ার লোককে রটিয়ে দেবে, জানি এই ভদ্রলোক বারবার আসে, তাহলে হয়তো তার সাথে রিলেশন আছে। তার জন্যই বোধ হয় ভদ্রলোক নিচে থেকে ওকে কল করে, নিচে কোনো কাগজ দিয়ে দেয়, বা ঘরে না ঢুকে কোনো জিনিস দিলে ঘরে না ঢুকে ওকে ডাইরেক্ট দিয়ে দেয়, কিন্তু কখনোই ঘরে ঢোকে না। এবং যেহেতু বাড়িতে সিসিটিভিটা আছে এবং চোপার ঘরের সামনে সিসিটিভি আছে, ওনার কাছে প্রুফও আছে যে কখনোই উনি ওর ঘরে ঢোকেনি। তার মানে চোপার, ভেবে দেখো, চোপার যে এত কাছের লোক, যে এত প্রাণের লোক, যে কিনা তার লিগ্যাল টিম হেড, সে তার ঘরে যায় না, কারণ তারও ভয় আছে, কারণ তারও মান সম্মানের ভয় প্রত্যেকেরই থাকে। সেই মানুষটারও ভয় আছে চোপার ঘরে বেশি গেলে মানুষ না তাকেও চরিত্রহীন পুরুষ বলে ভাবে, কারণ উনি নিজে চোপাকে চরিত্রহীনা ভেবে নিয়েছেন যে কোনো স্ত্রী এভাবে এরকম করতে পারে না। এমনকি উনি ফোকলাকেও বলেছে, চোপা যে মুখের সাথে ঘুরে বেড়ায় তুই দেখেছিস কি? এবার ভেবে দেখুন, এই বকের মানে প্রতিটা মুহূর্তে মিথ্যে কথা, যেমনি ফোকলা মিথ্যা, তেমনি বক মিথ্যা, তেমনি চোপা মিথ্যেবাদী, মানে তিন মাল একসাথে হয়েছে মালামাল। তিনটেই, বক, ফোকলা আর চোপা। বকের মিথ্যা কথা প্রথম সৌমালিকে নিয়ে বলেছে, সৌমালি ওকে সাহায্য করছে। তারপর বকের মিথ্যা কথা, চোপাকে চরিত্রহীনা হ্যান ত্যান বলেছে, আবার এদিকে চোপার হয়েই কাজ করছে, কোনো সত্যতা নেই। আর ফোকটে ফোকলা, ওই যে বললাম, ও 500 টাকা করে কোনো ভাড়া রেখেছে বলছে, আবার নিজেই বলছে ওর বাড়িতেও রেখেছে। 1.5 মাসের মধ্যে তাহলে দু জায়গায় কি করে রইলো? মিথ্যা কথা বেরিয়ে গেল। বিয়ে করেনি বলেছে, আবার বলছে গ্রাম বাংলায় তো এইভাবে আরবান লাইফ না যে বলতে পারবে যে একটা মহিলাকে বাড়িতে রাখবে, সে কে? বউ বলে পরিচিত লাগবে। স্বীকার করে নিয়েছে, তা সে বিয়ে করেনি, কিন্তু একটা বাড়িতে একটা অন্য বেটার বউকে এনে ঘরে রেখে দিয়েছে, এটা গ্রামের লোকটা মেনে নেবে? আচ্ছা, তাও বিয়ে করে। থার্ড মিথ্যা যেটা ফোকলা বলেছে, ও আমরা দুজনেই কেউ কাউকে দেখিনি, ও চোপাকে দেখবে না কি করে হয়? চোপা তো video shorts always available in social media. চোপাকে দেখেনি কি করে? হ্যাঁ, ফোকলার এই মোটা মোটা ঠোঁট আর এমন দাঁত চোপা দেখেছে, কতদূর দেখেছে, কারণ এটাও দেখা হয়েছে, কারণ ওরা ফোকলার ছবি, ফোকলার সব কিছু প্রথম, আমি নিজে ফোকলাকে প্রথম দেখি কিন্তু ওর ফেসবুক আইডিতে। আমি বলেছিলাম, আমি তখন পুনেতে ছিলাম, আমার তো ফেসবুক নেই, তারপরে একটু ওর নাম দিয়ে একটু অনেকটা সময় লেগেছিল ওকে সার্চ করে বার করতে, কিন্তু বারও করেছি, ওর প্রোফাইলেও ঢুকেছি, ওর ভেতরে মেসেজ করার মানুষগুলির ক্যারেক্টারগুলো দেখলাম, মেনলি থাকতো একটা সোমা নামের মেয়ে, তো ওইগুলিও আমি দেখেছি। ফোকলারও যে কতটুকুন মানে সেই দিন থেকে আমি বলেছি 6.5K followers কি করে এরকম একটা মানে মহিলার সাথে প্রেমে পড়ে যায়, তার মানে ম্যারিড 6.5K এর মধ্যে বাচ্চা মেয়ে, সুন্দরী মেয়ে, আনমেরিড মেয়ে থাকতেই পারে। হ্যাঁ, কিন্তু কারণ হচ্ছে একটাই, চোপাকে দিয়ে রোজগার করানো। আর ওই টাকাটা নিয়েই কিন্তু ওদের মধ্যে লাগালাগি। প্রথম থেকেই নাকি ফোকলা যেটা বললো কল রেকর্ডিংয়ে, ফোকলা নাকি পছন্দ করতো না। কাকে পছন্দ করতো না? একে, তোমার বগদাদাকে। কারণ একটাই, বগদাদাও পছন্দ করতো না ফোকলাকে, কারণ চাইতো ফোকলা দূরে যাক। আর যেহেতু ফোকলা চোপার টাকা পয়সা হ্যান্ডলিং করে, বগদাদা কত টাকা নিচ্ছে, বেশি নিচ্ছে কম নিচ্ছে, মোটামুটি হিসাবটা ফোকলা জানে। সেখানে বগদাদা বেশি টাকা চাইলে পরে কিন্তু ফোকলা দিতে মানে চোপাকে শিখিয়ে দেবে, তুই এত টাকা দিস না, দিচ্ছিস কেন, ও তো টাকা বেশি চাইছে। তাহলে এখানে বগদাদা লুজার হয়ে যাচ্ছে। এইদিকে ফোকলা টাকা নেয় চোপার থেকে, বগদাদা বলছে চোপাকে, ওকে এত টাকা দিচ্ছিস কেন, তুই রোজগার করছিস দিচ্ছিস কেন? এই দুজনেরই যে মানে খাওয়া খাওয়ি ব্যাপারটা, এ বলবে একে দিস না, এ বলবে একে দিস না, তাহলে দুজনে দুজনকে দেখতে পারবে না, দেখতে পারবে না। আচ্ছা, সেখান দিয়ে বগদাদা এখন সিকিউরিটি গার্ড দেওয়ার নাম করে জিমে পাঠিয়ে সেখান থেকে জিমের কোন ইনস্ট্রাক্টরকে যদি গার্ড হিসাবে, মানে চোপার বডি গার্ড, পুরো বডিটাকেই গার্ড যে দিতে পারে, তাই তো? তো সেই গার্ড, বডি গার্ড যে দেয়, তার চোপার বডির প্রতি তো অধিকার আছেই। বডিগার্ডটা জুটিয়েও দিয়েছে, খুব ভালোভাবে জুটিয়ে দিয়েছে। সেখানে চোপা ভেবে দেখেছে যে ফোকলার এই মোটা ঠোঁট আর ওই দাঁত দেখার পর, তারপর নিষ্কর্মাগিরি দেখার পর চোপারও মন উঠে গেছে। তারপরে ডিরিং তো একটা আছেই, তারপরে আছে মাইট ঠুসঠাস মার, তো সেই মারটাও কিন্তু সহ্য করা যায় না। লিগেলি ওয়াইফ হওয়ার আগেই যদি মার খেতে লাগে, লিগেল ওয়াইফ হলে পরে কি অবস্থা হতে পারে। তার উপরে ফোকলার রাগ, চোপার টাকা পয়সার জিনিসপত্র সব কিছুর উপর অধিকার চোপা চোপার বাবা মাকে দিয়ে রেখেছে। হ্যাঁ, যেটাও কিন্তু চোপা একটা বিশাল ভুল। চোপার বাবা, চোপার আইফোন, চোপার যা কিছু কেনা সব কিছু চোপার বাবা মার নামে। বাবা মার নামে তুমি কেন কিনবে? আমার ফোনটা তো আমি আমার নাম দিয়ে কিনেছি, আমি তো অন্য কারোর নাম দিয়ে কিনিনি। তুমি সব কিছুই কারোর নাম দিয়ে কিনে রেখেছো, কারণ তোমার একটাই ভয় যে কোনোদিন কিছু হলে তোমার জিনিস, মানে এটা প্রদীপের টাকা দিয়ে করেছে, যাই না তুমি এই জিনিসগুলি কেন করেছো, বা তোমার বাবা মা বুদ্ধি দিয়েছে কিনা। তোমার টাকার জিনিস তুমি যেগুলি কিনবে সব তুমি তোমার নামে কিনবে, সোনা গানাই করো আর যাই করো, তুমি কেন অন্যের নাম দিয়ে কিনবে? তুমি গয়না কিনবে, তোমার নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তোমার অ্যাকাউন্ট থেকে তুমি লকার খুলবে, সেই লকারে তোমার গয়না থাকবে। তুমি তোমার বাবা মাকে বিশ্বাস, বিশেষ করে তোমার মাকে অসম্ভব।
উনি পারলে চোপার যত রোজগার, পুরো রোজগারটাই উনি ওনার ছেলের পায়ে দিতে পারলে উনি খুশি হন। দেখেননি রং খেলার দিন চোপা কত বেলা করে ঘুম থেকে উঠেছে। সমস্ত কাজ হয়ে যাওয়ার পর ওদের মোটামুটি ওদের এক পন্থ রং খেলা হয়ে গেছে, তারপর চোপা এসে কি বলছে, দাঁড়াও আমি ব্রাশ করিনি, ব্রাশ করার পর, তার মানে কতটা লেটে ঘুম থেকে উঠেছে। এই রাত্র জাগা, এখন তো সে ডেইলি ব্লগ দেয় না, এখন তো তার ব্র্যান্ড প্রমোশন নেই, এখন তো তার সে তো লাইভই করেনি, এর মধ্যে গিফট র্যাপিংও নেই, তাহলে রাত্র কেন জাগা? তোমরা বলবে রাত্র জেগেছে, কে বলেছে রাত্র জাগেনি? তাহলে এত দেরি করে ঘুম থেকে কেন উঠলো? দেরি করে ঘুম থেকে কেন উঠলো? এখন তোমরা বলবে রাত্রে ঘুম আসে না, তাহলে কি ধরে নেবো ঘুম না আসার জন্যই 4 বোতল ভোটকা কাম হ্যাঁ রোজকা? আমরা কিন্তু চোপার ফ্ল্যাটে অনেকদিন আগেই হ্যাঁ দারুর বোতল দেখতে পেয়েছিলাম। তবে সবাই আমরা ধারণা করেছিলাম তখন ওই ফ্ল্যাটে চোপার বাবা থাকতেন, চোপা থাকতো না, যে হতে পারে এই বোতলটা চোপার বাবার। সেখানে এখন মনে হচ্ছে হতে পারে বোতলটা বাবার না, হতে পারে বোতলটা মেয়েরই ছিল, বাবা হয়তো হ্যাঁ স্মৃতিটুকু পড়ে আছে দেখে একটু কয়েক ঢোক গিলে নিল। আর এতদিন ধরে যে কথাগুলি চোপা বলছিল যে ফোকলার সাথে যোগাযোগ নেই, ফোকলাও সাথে নেই, ফোকলাকেও ছেড়ে দিয়েছে, 2024-এ এপ্রিলে তো বলেছিল, প্রত্যেকটা কথা যে মিথ্যা প্রমাণ হয়ে গেল। ফ্ল্যাটে চোপার সঙ্গে সবসময় ফোকলা ছিল, ওকে। আর তার থেকেও বড় কথা, ওই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট কাজটা রাত 10:30টার সময় যেই লাইভ করার পর ওই মিউট করে সবাই বলেছিল ফোকলা ছিল। এই সমস্ত কাজগুলি রাত 10:30টার সময় নিশ্চয়ই বাড়িতে যায়নি, সে এই ঘনাতে কে যাবে? তাহলে ফ্ল্যাটে ওর সঙ্গে ওই থাকতো। যারা এতদিন বলেছিলে দেখো একটা মেয়ে করে দেখিয়েছে, একটা মেয়ে কিচ্ছুই করে দেখায়নি, ও শুধু এক হাত থেকে আর এক হাত বদল হয়েছে, মানে বারবার তিনবার, ঠিক আছে। এখন তোমরা এগিয়ে যাও, পাশে আছি, এগিয়ে যাও, হ্যাঁ এগিয়ে যাবে, কিন্তু এগিয়ে যেতে যেতে এমনভাবে যেন পথভ্রষ্ট না হয়, কোনো গ্যারান্টি নেই। ওই গার্বেজ বক্স, টক্সিক বক্স তিনজনের সাথে যা জিনিসটা করার পর যেভাবে মার্কেটে পুরো ফেস্ট এসেছে, চোপাও যদি এরকমভাবে আরেকবার হাত বদল হয়ে যায়, তাহলে আমার মনে হয় না এমন কোনো রোস্টার তখন ওকে আর roasting না করে থাকবে। কারণ বারবার, কারণ অলরেডি ফোকলার ছবি সবার কাছে আছে, ফোকলার ভিডিওটি সবার কাছে আছে, থার্ড পার্টি যে এন্ট্রি হয়েছে অ্যাকর্ডিং টু ফোকলা, তো সেটাও যদি এভাবে কখনো বেরিয়ে এসে বলে, কারণ গার্বেজ বক্সেরও কিন্তু দেবচন্দ্রিমার আগে আরেকটা প্রেম ছিল, মানে অলরেডি 4টা প্রেম হয়েছে, কিন্তু ওই প্রেমিকা মানে ওদের মতো টিভি সিরিয়ালের নায়িকা ছিল না, ওরা হয়তো এলাকার মেয়েটে হবে, ওর সম্বন্ধে অনেক বাজে কথা বলার পর, মানে কষ্ট আছে যা হয় সব প্রত্যেকটাকে, তারপরে দেবচন্দ্রিমার ঘাড়ে এসে পড়েছিল। দেবচন্দ্রিমার নামে অনেক বাজে কথা বলার পর প্রিয়াঙ্কার ঘাড়ে গিয়ে পড়েছে। আবার প্রিয়াঙ্কার নামে সবাই ওরা ফ্রড, সবাই ওকে ডিচ করেছে, ফ্রড করার পর গিয়ে সেরে কিরণের থেকে সরে গেছে এবং এখন নাকি পঞ্চম নাম্বার, চতুর্থ না পঞ্চম নাম্বার যে, সেও নাকি মোটামুটি রেডি হয়ে গেছে। মানে এরা না খুব ভালো খেলতে পারে, ওরা জানে কখন মেয়েদের কোন মানে জায়গাটাতে হিট করলে মেয়েরা ইমোশনালি দুর্বল হয়ে যাবে। ঠিক এই ধরনের মেয়েরাও জানে কখন পুরুষদের কোন ইমোশনালি জায়গাতে হিট করলে পরে ওরাও দুর্বল হয়ে যাবে, তাই না? চোপার কাছে দুর্বল মুহূর্ত আছেই, আমি ছেলে ছাড়া, সংসার ছাড়া, স্বামী ছাড়া হয়েছিলাম, এই লোকটাকে, এই মাতালটাকে ভালোবেসে, হ্যাঁ, আমাকে স্বপ্ন দেখিয়েছিল আমি মুম্বাইতে যাব, সুন্দর সংসার করব, কিন্তু মানে একদম পুরোপুরি গোহারা হেরে গেলাম, ভোকাট্টা আমার ভালোবাসা হয়ে গেল। কারণ সে না তো মুম্বাইতে ফিরে গেল, না তো আমাকে কোনো খরচ বহন করতে পারে, উল্টো আমার টাকাতে আয়েশ করে আমাকেই চোখ রাঙায়, আমার গায়ে হাত তুলে, আমার ইসেতেই ও নিজের উদরপূর্তি, মজা পূর্তি সব কিছু আমার টাকাতেই করে। এইটা মালামাল হয়ে গেছে এই মালটা শুধুমাত্র আমার টাকার থেকে। তো এই ফোকটে ফোকলার মূল লক্ষ্যই ছিল মাল, টাকা। আর ঠিক তেমনি বকেরও মূল লক্ষ্য টাকা, আর ঠিক তেমনি চোপার বাবা মারও মূল লক্ষ্য চোপার টাকা। হ্যাঁ, মানে চোপার মালের দিকে সবার নজর, তাই না? তো এই তিনজনই চোপার মাল নিয়ে মালামাল হয়ে গেছে। আর চতুর্থ যে ব্যক্তিটা আসবে, সে কেন আসছে, কিভাবে আসছে, আদৌ আসছে কিনা, আর তার চাহিদাটা কি, এটা নিশ্চয়ই আমরা টুডে টুমোরো দেখতে পাবো। সে শিওর বেরিয়ে আসবে ওই খোলস থেকে। বেশি দিন এরা থাকতে পারে না, বেশি দিন থাকতে পারে না। আর চোপার পরিবার, চোপা যাওয়াতেই এই লাল লাল ঝোলে মাছ মাংস, চোপা যাওয়াতেই এই এত কিছু খাওয়া, চোপা যাওয়াতেই এই সকালে লুচি মাংস, কি কি করে হাসি। তাও বলবো মাংস খাওয়াক, মাছ খাওয়াক, যা খুশি খাওয়াক, চোপাকে আর পুনম দেবী এই দাঁত চিবিয়ে চিবিয়ে কথা না বলে আর আপনি ওকে ওর ফ্ল্যাটে পাঠাবেন না। আপনি ওকে আপনার নিজের বাড়িতে রাখুন, ও সমস্ত জিনিস বিক্রি টিক্রি করে দিন, নাইলে কিন্তু আপনার মেয়ে যে কোন গর্তে গিয়ে পৌঁছাবে। <laughs> মানুষ আছি পাশে করে যাও, আছি পাশে করে যাও, কয়বার। থার্ড নাম্বারে সে, যার নাম কিনা সীমার ছেলে, দিয়ে এখন চ্যানেলটা খুলে বলতে বসে যায়, তাহলে পাওয়া যাবে খুঁজে চোপাকে?
ফোকলা কিন্তু বলেছে ও প্রচুর এসে সংগ্রহ করবে প্রুফ, আর সংগ্রহ করে প্রুফগুলি তুলে দেবে যেখানে দেওয়ার। এভিডেন্স, কিছু এভিডেন্স তো আছেই, আর কিছু এভিডেন্স প্রয়োজন হলে তুলে দেবে। কতটা কনফিডেন্ট হতে পারলে যে আমি আমার কিছু প্রুফ তুলে দেবো সেটাও বলতে পেরেছে। ওর কাছে অবশ্য যদিও এখন নাকি ফোকলা প্রচণ্ড ভয় আছে, ফোকলার নাকি প্রাণ সংশয়। তো একদিকে নির্যাতিত স্বামী ছিল, নির্যাতিত প্রেমিক এখন, তো সবাই বোধহয় এখন, আগে সবাই দাঁড়িয়েছিল স্বামীর পাশে, আশা এখন ফোকলা বোধহয় ভেবেছে সবাই দাঁড়াবে এখন প্রেমিকের পাশে। এই প্রেম জেনুইন প্রেম ছিল না, এই প্রেম সত্যিকারের ভালোবাসা ছিল না। তাই এই প্রেমিকের পাশে কেউ দাঁড়াবে না। ফোকটে ফোকলার পাশে কে দাঁড়ায়? যার এক কুড়ি মুরদ নেই, অন্যের বউকে ভাগিয়ে ছোট্ট একটা বাচ্চার কথাটা কখনো ভাবে নাই সে বাচ্চাটা মা ছাড়া কী করে দিন কাটাবে। আর চোপা, ওর মনের আনন্দের শেষ নেই। বিকেলে ঘুরতে ঘুরতে চলে গেছে সেই শস্য ক্ষেত, ধান ক্ষেত, এটা আগেও গেছিলো, ওইসব জায়গাতে ঘুরে ফিরে এসে আবার বেরিয়ে গেছে ঘোষ বাড়িতে। কারণ একটাই, কি ভিডিও না, ভিডিও না, একটু আনন্দ, একটু হি হি হা হা, আর তার থেকে বড় কথা হচ্ছে নানা কিছু খাওয়া, তাই না? হোলির দিন সত্যি এরা পারে, যার জীবনে এত ঝড়, এত ঝাপটা, এত কিছু, কি করে এইভাবে গুত্ত করতে পারে, অবাক লাগে, তাই না? কথা এদের না এক কান যায় পিঠে দিয়ে, আরেক কান যায় ইসে দিয়ে, ওদের কিছুতে কিছু যায় আসে না। এভাবেই চলবে। দেখা যাক ফোকলা এখন থাকে না পালিয়ে যায়, ফোকলা থাকবে না পালিয়ে যাবে, এটাও দেখার সময় রইল। তবে ফোকলা আর বকের মাঝে কখনোই মিল ছিল না, আর ফোকলার বা বকের ঝগড়ার জন্যই চোপার অবস্থাটা এরকম হয়ে গেছে। চল, বাই।